সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে ও দূরের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। আজ চলে এসেছি আপনাদের সুপরিচিত এলাকার নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে রুহুল ভাইয়ের বাণিজ্যিক খামারে। এই খামারে অনেক সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন আছে। প্রতিটি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। এই যে শুরু করতে যাচ্ছি প্রথম ছাগল দিয়ে। এই যে রুহুল আমিন ভাই, এই যে সুন্দর কালারের একটা বাচ্চা, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই, বিটলের একটি খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা। এই বাচ্চাটা বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স হলো আপনার সাড়ে তিন মাস।
যে যে
দাম দিয়ে দিলাম অনলি চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
জি,
এই যে আরেকটা কিউট বাচ্চা, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা হলো বিটলের একটা মেয়ে বাচ্চা।
বিটলের মেয়ে বাচ্চা।
জি, বয়সের তথ্য আপনার তিন মাস প্লাস, একদম তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটার বয়স কেমন, দাম কেমন? যে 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 তেরো হাজার টাকা মাত্র, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
এই যে চকলেট কালারের একটা বাচ্চা, এই বাচ্চাটা কি বাচ্চা?
এই যে চকলেট কালার তোতাপুরির মধ্যে মেয়ে বাচ্চা, বয়সের তথ্য হলো আপনার তিন মাস প্লাস, একদম তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মেয়ে বাচ্চা। যে যে তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর একটি বাচ্চা।
জি,
এই যে এই বাচ্চাটা
এই দেখেন, এই একবারে হাই কোয়ালিটির একটা হরিয়ানা।
হরিয়ানা, খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা ভাই?
জি, খাসির বাচ্চা ভাই, এটা খাসির বাচ্চা।
যে যে
বয়সের তথ্য হলো সাড়ে তিন মাস প্লাস, একদম চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
যে যে চোদ্দ হাজার টাকা। এই যে আরেকটা কিউট, খুব সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এই দেখেন, হ্যাঁ, রাজস্থানী বাঘাতোতা একটি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, খুব সুন্দর বাচ্চা।
জি, এই দেখেন রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা।
এই বাচ্চাটা যদি পুষতে চান বাসা বাড়িতে, তাহলে এই বাচ্চাটা যে যে
এগুলো বাচ্চাই আপনার দোকানপাট কিংবা বাড়ির সামনে এগুলা লালন পালন করলে দেখার মতো হয়। হ্যাঁ জি, দাম দিয়ে দিলাম উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই বাচ্চাটা রাখতে পারেন, খুব সুন্দর একটি বাচ্চা। উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর একটি খাসির বাচ্চা।
জি, এই দেখেন আরেকটা দেখেন, হ্যাঁ, হাই কোয়ালিটির রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা।
এই যে আরেকটা কিউট বাচ্চা, খাসির বাচ্চাটা, এই বাচ্চাটা বয়স কেমন, দাম কেমন?
জি, জি, বয়সের তথ্য হলো আপনার সাড়ে তিন মাস প্লাস, একদম উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
যে যে উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আরও একটি সুন্দর খাসির বাচ্চা।
জি, এই যে আরেকটা হাই কোয়ালিটির রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা, বয়সের তথ্য সাড়ে তিন মাস, একদম পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে আরেকটা কালারিং বাচ্চা, যে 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 পনেরো হাজার টাকা খাসির বাচ্চা।
জি, এই দেখেন একবারে হাই কোয়ালিটির একটা হরিয়ানা বাচ্চা, দেখেন বাচ্চাটা।
এই যে আরেকটা, এটা কি বাচ্চা ভাই? হরিয়ানা। এটা তো বড় সড়ো বাচ্চা ভাই, বয়স বেশি নাকি?
জি জি ভাই, এটা চার মাস প্লাস ভাই, খাসির বাচ্চা।
যে যে এটা বয়স কেমন? চার মাস। দাম চাচ্ছেন কেমন?
জি, এর দাম দিয়ে দিলাম আপনি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, এই দেখেন একটা হাই কোয়ালিটির রাজস্থানী বিটার ভাই, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির একদম ডবল হাড্ডির বাচ্চা।
দেখার মতো একটা বাচ্চা ভাই, বিডার মানে পাঠার বাচ্চা। দেখেন বাচ্চাটা, দেখেন ক্যাটাগরি দেখেন, একেবারে দেখার মতো একটা বাচ্চা।
জি, এই দেখেন অন্যরকম একটা বাচ্চা। জি, এটার বয়স চার মাস প্লাস, একদম একত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই বাচ্চাটা বয়স কেমন, দাম কেমন? যে যে একত্রিশ হাজার টাকা বিডার পেয়ে যাচ্ছেন পাঠার বাচ্চাকে, দেখার মতো বাচ্চা।
জি জি, হ্যাঁ, বাচ্চা মানে কি, এই দেখেন, এই দেখেন, সেই মুখ কাটবে।
এই বাচ্চাটা বিডার হিসেবে রাখতে পারেন, দুই চারটা মেয়ে বাচ্চা আর এই পাঠাটা রাখলে আপনার একটা ছোট পরিসরে খামার শুরু করতে পারবেন, দেখার মতন একটা বাচ্চা।
জি, এই যে এগুলা বড় সড়ো ভাই, এটা অ্যাডাল্ট আট মাস প্লাস বয়স, আপনার একবার।
এটা তো অ্যাডাল্ট মনে হচ্ছে। যে যে।